এ নিহাত পয়সা ধার মাগবে। উফ, সব সময় খালি ধার আর ধার। না কি কটে একবার শুনি। হ্যাঁ হ্যালো।
হ্যালো মলয়দা,
হ্যাঁ হ্যালো বলো।
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
এই স্বার্থপর দুনিয়ায় আর কি আত্মীয় স্বজন, কুটুমবাস, পাড়াপড়শি সব লোক মোটামুটি পাল্টে যায়, কিন্তু একমাত্র বন্ধু মানে তুমি পাল্টাওনি আর কি। ভগবানের কাছে আমি প্রত্যেক দিন প্রার্থনা করি, আগের জন্মে যদি বন্ধু পাই তোমার মতো বন্ধু যেন পাই।
আরে আচ্ছা থামো থামো থামো। আচ্ছা তুমি সকাল সকাল আমাকে তেলটা দেওয়াটা কি জন্য?
পাঁচশো টাকার জন্য। তাড়াতাড়ি পাঠিয়ে দাও একটু আর কি, পাঁচশো টাকা।
রাখা পাঠিয়ে দিচ্ছি।
আহা।